ভাবছেন সকাল ও রাতের বেলায় ভাতের বদলে রুটি খেয়ে শারীরিকভাবে বেশি সুস্থ থাকছেন এবং ফিট রাখছেন নিজেকে, কিন্তু আসলেই কি তাই? রুটি খেলে যে আপনার শরীরে কোনো সমস্যা তৈরি হয় না, এ বিষয়ে কি আপনি নিশ্চিত? প্রিয় দর্শক, রুটি খেলেও কিছু ভয়াবহ সমস্যা তৈরি হতে পারে। আজকের ভিডিওতে আমরা রুটি খেলে শরীরের কি উপকার হয়, তার পাশাপাশি কি ধরনের ভয়ানক ক্ষতিও হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নম্বর হচ্ছে এনার্জির মাত্রা বৃদ্ধি পায়। একাধিক কেস স্টাডি এবং গবেষণায় দেখা গিয়েছে রাতে রুটি খেলে শরীরে শক্তির মাত্রা চোখে পড়ার মতো বেড়ে যায়, ফলে ক্লান্তি দূর হয়ে শরীরে একবারে চাঙ্গা হয়ে যায়। ২ নম্বর হচ্ছে শরীরের ওজন কমে যায়। ভাতের চেয়ে রুটিতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই রাতে রুটি খেলে ওজন বাড়ার আশঙ্কা কমে যায়। তাই যারা ওজন কমাতে চান তারা রাতের খাবারে রুটি রাখতে পারেন। ৩ নম্বর হচ্ছে শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট কমে যায়। একাধিক গবেষকদের মতে রাতে রুটি খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি ঝরতে শুরু করে, ফলে শরীরে ওজন কমে যায়। মূলত রাতে রুটি খেলে ওজন বাড়ে না, হজমের উন্নতি ঘটে। রুটিতে থাকা ফাইবার শরীরে প্রবেশ করা মাত্র হজম ক্ষমতা বাড়তে শুরু করে। এছাড়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম হওয়ায় খাওয়া মাত্র রক্তের সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। ফলে ডায়াবেটিক রোগীরা নিশ্চিন্তে সকালবেলা এবং রাতে খাবারে রুটি খেতে পারেন। এছাড়াও মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। একাধিক গবেষণা করে দেখা গিয়েছে রাতে নিয়মিত রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়ার কারণে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হওয়ার মতো আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে রুটিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান আমাদের ব্রেইনের পাওয়ার বাড়াতে ভূমিকা রাখে। ত্বকের জন্য উপকারী। রুটিতে কিছু পরিমাণে জিঙ্ক রয়েছে, জিঙ্ক ত্বকের জন্য উপকার করে। সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রুটি ক্যান্সার প্রতিরোধ করে। রুটিতে উপস্থিত সেলেনিয়াম ও ফাইবার একাধিক ক্যান্সার রোগের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে যাদের পরিবারে এমন রোগের ইতিহাস রয়েছে তারা অবশ্যই রাতে রুটি খাওয়ার চেষ্টা করবেন। এবার আলোচনা করব রুটি খেলে অনেকের দেহে কি কি ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। শুরুতে বলে রাখি, রুটি সবার শরীরে সমান প্রতিক্রিয়া দেখায় না। অনেকের জন্য রুটি কিন্তু খারাপ প্রতিক্রিয়াও দেখায়। এর মধ্যে অন্যতম হচ্ছে ত্বক কুঁচকে যায় এবং বলিরেখা দেখা দিতে পারে। হৃদরোগ বিশেষজ্ঞদের মতে কিছু মানুষের জন্য গমের তৈরি খাদ্য উপাদান ত্বকের বয়স বাড়িয়ে দেয়। এছাড়াও ব্লাডের কোলেস্টেরল বৃদ্ধি পায়। মার্কিন এক রিপোর্ট থেকে জানা যায় ঘরে তৈরি রুটি স্বাস্থ্য উপকারিতা বেশি থাকলেও পাউরুটি খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে এমন কিছু পরিবর্তন হয় যার ফলে হরমোনের ক্ষরণ বেড়ে যায়। এর ফলে মানসিক অনেক সমস্যা বেড়ে যেতে পারে। একাধিক গবেষণায় দেখা গেছে গমের তৈরি খাবার হজম হওয়া মানেই রক্তের শর্করার পরিমাণ বাড়তে থাকা, এরপর ইনসুলিন ক্ষরণও বেড়ে যায়। এই খাবার দিনের পর দিন অনবরত খেতে থাকলে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রিয় দর্শক, আবারও বলে রাখি, একই খাবার মানুষ ভেদে বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই যে অপকারিতাগুলো, এগুলো কিছু কিছু মানুষের মধ্যে দেখা যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু রুটি খুবই উপকারী প্রতিক্রিয়া প্রদর্শন করে। তো যাই হোক, সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় রুটি খাওয়া ঠিক হবে না, আবার তিন বেলায় ভাত খাওয়া ঠিক হবে না। সবচেয়ে ব্যালেন্স ডায়েট হচ্ছে আপনার খাদ্য তালিকায় রুটি এবং ভাত দুটোকেই পাশাপাশি রাখবেন।